হ্যাপি অ্যানিভার্সারি ভাই, ভাই happy anniversary, yo yo
Happy anniversary, first marriage anniversary.
marriage anniversary. ঠিক আছে, এবার আসো, আসো, রাস্তার দিকে আসো, চলো চলো চলো।
দাঁড়া ভাই, যাই ভাই, দাঁড়া ভাই, এই যে হ্যাপি অ্যানিভার্সারি।
সব অ্যারেঞ্জ কিন্তু আমাদের কাকিমা কিন্তু।
তো আমরা সবাই মিলে ভীষণ এনজয় করছিলাম। তো ও একটুখানি হাতে মেহেন্দিও পরেছিল, আমরাই পরিয়েছিলাম, আমরা পারি না যদিও, জাস্ট একটুখানি পরিয়েছিলাম। আর এখন কেকটা কাটুক। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পেলে তোমরা আজকে হলো আমার জা আর দেওরের অ্যানিভার্সারি। তো মানে রাতের বেলা বারোটার সময় আমরা ওদের দুজনকে কেক কাটিয়েছি আর সুন্দরভাবে সবাই মিলে উইশ করেছিলাম। তো সেইটুকুই তোমাদেরকে দেখিয়েছি, মানে যতটুকু ক্লিপ নিতে পেরেছি ভিডিও, তো সেটুকুই তোমাদের সাথে জাস্ট শেয়ার করেছি। আর এই যে কেকটা, এটা ওদের জন্য আনা হয়েছিল জাস্ট একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। ওরা ভীষণ খুশি হয়েছিল কেকটা দেখে। তো যাই হোক, আমরাও হ্যাপি ওদের হ্যাপি দেখে। তো কেকটা কাটার পরে এখন দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। আর কালকে আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম আছে, তো চলো সকালে দেখা হচ্ছে, টাটা।
বাবা কি খাচ্ছে এইটুকু।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি সকাল সকাল নিচের রুমে। আর দেখতে পাচ্ছ ডেকোরেশনের কাজ চলছে। একটা দাদা এসেছিলো ডেকোরেশনের জন্য, ভীষণ সুন্দর ডেকোরেশন করে, তোমরা দেখতেই পাবে লাস্ট ফিনিশিং। আর এই যে ছোটো ছোটো বেলুনগুলো দেখছো, এগুলো এই দাদা দাদাটাই সবটা ফুলিয়েছে।
এই দেখো কি সুন্দর রেডি হচ্ছে সমস্ত কিছু।
আর ঘরে যেগুলো ছিল দু একটা, ওগুলো আমরা ফুলিয়েছি, জাস্ট হেল্প করেছি একটুখানি।
ওই যে এই যে এইটা ও ফাটিয়ে দিয়েছে, যে ও ফাটিয়ে দিয়েছে, ও ওটা লাফটা ফাটিয়ে দিয়েছে।
তো এখন বিকেলবেলা সমস্ত ডেকোরেশন কমপ্লিট, কেক আনা কমপ্লিট, পুরোটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ভীষণ সুন্দর হয়েছিল সাজানোটা, মানে তোমরা নিজেরাই কমেন্ট করে বলো যে কেমন লাগছিল। এই কেকটা আমি অর্ডার করেছিলাম, খুব সুন্দর একটা কেক, ভীষণ সুন্দর। তো এই যে সবাই চলে এসেছে প্রোগ্রামে। আমাদের বাড়িতে একটা ছোটো মোটো পার্টি ছিল ওদের অ্যানিভার্সারি উপলক্ষে, আর এটা ওদের প্রথম বছর বিবাহ বার্ষিকী। তোমরা সবাই ওদেরকে উইশ করো আর জানিও যে এই ডেকোরেশনটা তোমাদের সকলের কেমন লেগেছে, আর এই কেকটাও তোমাদের কেমন লেগেছে। কেকটা কিন্তু ভীষণ টেস্ট ছিল। তো এখন ওদের চলছে কেক কাটিং পর্ব, তো দেখতে থাকো ভিডিওটা।
তো আমাদের প্রোগ্রাম কমপ্লিট হওয়ার পর খুব এনজয় করার পর লাস্টে আমরা এসেছি এখন খেতে। বাকিদের সবার খাওয়া হয়ে গেছে আর এখন আমরা খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের মেনুতে কী কী ছিল সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাত ছিল, তারপর মুগ ডাল ছিল, কাশ্মীরি মুগ ডাল ছিল, ভে মিক্স ভেজ ছিল, তারপর একটা পকোড়া ছিল, তারপর মাটন, ফ্রাইড রাইস, মাছ, সমস্ত কিছুই ছিল। আর সবটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম একটু গল্প করতে করতে। আর এখন আমি আমরা সবাই মিলে খেতে বসেছি আর খুব খুব এনজয় করেছি আজকের দিনটা। মানে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি, এই দেখতেই পারছো, হ্যাঁ, ভাত ডাল আর পকোড়া দিয়েছে। তারপর আমি আর ভিডিও টিডিও করতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষ করে নিচের রুমে গিয়ে গিফট আনবক্সিং করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি খাওয়া দাওয়ার পর, এই দেখতে পাচ্ছ পুরো খাট জুড়ে গিফট পেয়েছে। ও তার আগে বলে দিই, এটা কিন্তু ওর অ্যানিভার্সারির আগের দিনের ভিডিও আমি একটুখানি অ্যাটাচ করে দিয়েছি। এটা হচ্ছে আমার বন্ধু আর বন্ধুর ওয়াইফ, ওরা কলকাতা থেকে এসেছিলো। ওরাও মানে ওর অ্যানিভার্সারি উপলক্ষে এসেছিলো আর ওরা এসেই গিফটটা দিয়ে দিয়েছিলো জন্য ওদের গিফটটাই প্রথম আনবক্সিং হবে, আর সেই ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু ওদের অ্যানিভার্সারির আগের দিনের ভিডিও। এই যে দেখতে পাচ্ছ এখন গিফটটা আনবক্সিং করবে। তো এই গিফটটা আনবক্সিং করার পর বাকি যে ও রাতে অ্যানিভার্সারিতে যে গিফটগুলো পেয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও। এটা এই যে একটা শাড়ি, ভীষণ সুন্দর শাড়িটা, মানে ওর তো মানে আমার জায়ের তো ভীষণ পছন্দ হয়েছে আর সত্যিই খুব সুন্দর ছিল শাড়িটা। দেখতে পাচ্ছ কালারটাও ভীষণ সুন্দর। এই গিফটটা আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ দুজনে মিলে করেছে, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো এখন চলো এরপর রাতের অ্যানিভার্সারি গিফটের আনবক্সিং করা শুরু করি। তো দেখতে থাকো ভিডিওটা।
তো গিফটগুলো রাতেরবেলা আনবক্সিং করছিলাম আমরা, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তো সেই কারণে ভিডিওগুলো শেয়ার করছি তোমাদের সাথে। আর গিফটগুলো কেমন লাগছে কেমন করে জানিও। প্রত্যেক কটা গিফটই ভীষণ সুন্দর ছিল, ফটো ফ্রেমগুলোও খুব সুন্দর ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গিফট আনবক্সিং করা মোটামুটি কমপ্লিট। আর গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আর একটা গিফট আছে, সেটা হচ্ছে এই গিফটটা ও নেক্সট দিন পেয়েছে, মানে এক আন্টি পাশের বাড়ির উনি দিয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটিকে। গিফটটা ভীষণ সুন্দর। তো চলো টাটা।